ও 2500-এর মুসলমানের দল, আল্লাহর হাবিব জানায় দেয়, তোমাদের সাথে আমার জান্নাতের সাক্ষাৎ হবে, তোমরা আমার সাথে জান্নাতের মেহমান হবা। কিভাবে মেহমান হবা? সুন্নতের উপরে আমল কইরা, আমার সুন্নতের কদমের উপরে তোমরা কদম রাখবা। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই মাদ্রাসার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন, যার নাম হলো হযরত ইউনুস রহমতুল্লাহি আলাইহি। ইউনুস রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখে, দেওবন্দ এলাকার একজন আওয়াম, অর্থাৎ সে আলেম না, একজন আওয়াম, সুন্নতের উপর আমল করতে করতে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতে মানতে, রাসূলুল্লাহর তরিকা মতো চলতে চলতে সে স্বপ্ন যোগে বিশ্ব নবীকে দেখতে পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। স্বপ্ন যোগে বিশ্ব নবীকে দেখতে পায়। ইউনুস রহমতুল্লাহ আলাই কিতাবের মধ্যে লেখেন, ইউনুস রহমতুল্লাহ আলাই ইমাম নববীর মতো কোনোদিন বিবাহ করে নাই। ইউনুস রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়, ও ইউনুস সাহেব, আপনি কি বিবাহ করেন না, বিবাহ করবেন না? বলে, না, না, আমার বিবাহ তো হয়ে গেছে। আপনি কাকে বিবাহ করেছেন? কয়, إني نكحت بالبخاري, আমি বুখারী শরীফের সাথে আমার বিবাহ হয়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ইউনুস রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে ঘটনাটা তুইলা ধরছেন। ও আল্লাহর বান্দা গভীর রাত্রে দৌড়াইতাছে, পাপা গভীর রাত্রে দৌড়াইতাছে, পথিমধ্যে একজন আল্লাহর বান্দার সাথে সাক্ষাৎ, পিছন দিক দিয়ে চিনা যায় না, পিছন দিক দিয়ে চিনা যায় না, সামনে গিয়ে দেখে এটা তো কোনো সাধারণ মানুষ নয়, এটা হলো কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই। কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইকে স্বপ্ন যোগে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর ওলি, আপনি কোথায় যান? বলে, নবীজি অমুক জায়গায় আসছে, আমি সেখানে যাইতেছি। ওই সাধারণ আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমিও সেখানের মধ্যে যাইতেছি। সাধারণ মানুষ হইয়া স্বপ্ন যোগে নবীর সাক্ষাৎ লাভ করে। ও আল্লাহর বান্দা বলতেছে, আমিও দেখছি আল্লাহর পয়গাম্বর এখানে আসছে, আমি সেই জায়গায় যাইতেছি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহর পয়গাম্বর কিন্তু একা আসে নাই, সাথে আবু বকর আসছেন, হযরত ওমর আসছেন, হযরত আলী আসছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। ভাইরা আমার, কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি বৃদ্ধ মানুষ, রাস্তার ডান পাশ দিয়ে আস্তে আস্তে সুন্নত তরিকায় হাঁটতেছেন। আর ওই আল্লাহর বান্দা পাগল হইয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া সেখানে হাজির হইছে। সেখানে গিয়া দেখে ছয়টা চেয়ার দেখা যায়, চার চেয়ারের মধ্যে চারজন সাহাবী বসা। এক চেয়ারের মধ্যে হযরত আবু বকর, অপর চেয়ারের মধ্যে হযরত ওমর, অপর চেয়ারের মধ্যে হযরত ওসমান, অপর চেয়ারের মধ্যে হযরত আলী, আর এক চেয়ারের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। নবীর সাথে যেই চেয়ারটা আছে, এই চেয়ারটা খালি দেখা যায়। আল্লাহর পয়গাম্বর ওই ব্যক্তির হাতের মধ্যে টান দিয়া এই খালি চেয়ারের মধ্যে বসাই দিছে। জোরে বলেন না, আল্লাহু আকবার। খালি চেয়ারের মধ্যে বইসা সে মনে মনে ভাবতেছে, আহারে, আমি যেহেতু দৌড়াইয়া দৌড়াইয়া আগে আগে আসছি, চেয়ার মাত্র একটা খালি, দৌড়াইয়া আগে আসার কারণে আমি খালি চেয়ারের মধ্যে আল্লাহর রাসূল আমাকে বসাই দিছেন। কিছুক্ষণের মধ্যে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, আস্তে আস্তে রাস্তার ডান দিক দিয়ে হাইটা হাইটা সেই মজমার মধ্যে গিয়ে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সবাইকে সালাম দিলেন, সবাই সালামের জবাব নিলেন। ইতিমধ্যে আল্লাহর পয়গাম্বর কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে হাতের মধ্যে ধইরা টান দিয়া নবীজির কোলের মধ্যে বসাই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে আমাকে বসাইছেন আপনার চেয়ারের সাইডে, আর কাসেম নানুতবিকে বসাইছেন আপনার কোলের মধ্যে, ব্যাপার কি? আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, ও উম্মত, তোমরা আমি নবীর জন্মের প্রায় 1500 বছর পরে দুনিয়ার মধ্যে আসছো, আমি নবী কিন্তু তোমাদেরকে ভুলি নাই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই বৃদ্ধ মানুষ, আমি নবীর সুন্নত হলো রাস্তার ডান দিক দিয়ে হাঁটা আর আস্তে আস্তে হাঁটা। আমি নবীর সুন্নতের উপর আমল করার কারণে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে আমি নবীর কোলের মধ্যে জায়গা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন।